পুরানো দিনের নিয়মগুলো এখনো গ্রাম বাংলাতে দেখা যায়। এখনো গ্রামের সাধারণ শ্রমজীবী মানুষজন অনেকটা সহজ সরল, উদারনীতিবান। এখনো গ্রাম বাংলার বৈচিত্র্যগুলো মানুষকে লোভায়। এখনো দেখা যায় গ্রামের শিশুরা, ছোট ছোট ছেলেমেয়েরা টোলাপানি খেতে।
কতজন কতজন তোমরা?
পুঁটি মাছ আর মলা মাছের তরকারি ওরা রান্না করেছে এবং সারিবদ্ধভাবে বসে ওরা কত আনন্দ করছে, যা লক্ষ কোটি টাকা খরচা করলেও এমন আনন্দ, এমন সুন্দর পরিবেশ খুঁজে পাওয়া যাবে না। গ্রামের মানুষগুলো অল্পতেই তারা খুশি হয়। গ্রামের সৌন্দর্য বৃদ্ধি করেছে সহজ প্রকৃতি।
ওরা পিকনিক করতেছে। এই যে
ভ্রমর, প্রজাপতি, শালিক, ঘুঘু, কবুতর এমন প্রাণীদের কিচিরমিচির শব্দ শুনতেই অনেক ভালো লাগে। শিশুদের টোলাপানি খাওয়ার হইচই শব্দগুলো শুনতে আমাদের অনেক ভালো লাগে।
তোমার নাম কি বাবু? নিশা।
টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার বীরচারি গ্রামে এখনও সেই পুরনো দিনের স্মৃতিচিহ্নগুলো খুঁজে পাওয়া যায়। আসুন আমরা গ্রামকে ভালোবাসি এবং গ্রামের শান্তিময় পরিবেশ বসবাস করি এবং সুস্থ থাকি।
হুম।
যাই যাই খবর দিল। মোনাজাত।